এবার সেভেন 8 বয়েজ ডিসকাস থ্রো, যারা প্রথম দ্বিতীয় হয়েছে, তোমরা চলে যাবে, তোমাদের পুরস্কৃত করা হবে।
কে নাচ শিখিয়েছে তোমাদেরকে? হাবিল স্যার। কেমন নাচ শেখায়? কোন ক্লাসে পড়ো তুমি? এইটে। স্কুলের নাম?
প্রথম হয়েছে ফিরোজ শেখ।
Thank you. কে শিখিয়েছে তোমাদেরকে নাচ?
এ নাচটি আমরাকে শিখেছে আমাদের মহাশয় হাবিল স্যার।
হাবিল শেখ। কেমন পড়ায়?
ভালো পড়ায়।
নাচ শেখায় ভালো। কি নাম তোমার?
আমার নাম আয়ুষ্মান আনসারি।
আমরা
কোন স্কুলে পড়ো?
ধুলাউড়ি হাই স্কুল।
স্পোর্টসের সঙ্গে সঙ্গে।
মোরগ লড়াইয়ে সবেমাত্র শেষ হলো। যে তিনজন তোমরা আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলে, দ্বিতীয় এবং তৃতীয় জেহান আলী, রেজওয়ানুর রহমান, তুমি আরেকবার মাঠের মাঝে।
মঞ্চে আমাদের মধ্যে পেয়েছি ভগবানগোলা
কি হলে তুমি? কোন খেলায়? এটা কোন স্কুলের অনুষ্ঠান জানো?
থানার এসডিপিও মাননীয় ডক্টর উত্তম গড়াই সাহেবকে।
তুমি কোন ক্লাসে পড়ো? কোথায় বাড়ি তোমার? স্কুলের প্রধান নাম?
তিনি খুব ব্যস্ত মানুষ, তবুও আমাদের আজকের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সময় দিয়েছেন, তার জন্য আমরা তাকে কৃতজ্ঞতাও জানাচ্ছি এবং আমরা তাকে বরণ করে নিচ্ছি।
কোথায় বাড়ি? কি হলে তুমি? কোন খেলা এটা? মুরগ লড়াই। কেমন লাগে খেলতে? কোন ক্লাসে পড়ো?
বরণ করে নিচ্ছি ডক্টর উত্তম Garai.
স্কুলের নাম কি? Thank you. কি হলে তুমি?
শরীফ শেখ, মুসাফিহ আহমেদ, আলী শাফি, এরশাদ শেখ, ঋত্বিক।
কোন খেলায়? খেলাধুলা ভালো লাগে? কোথায় বাড়ি? কোন স্কুলে পড়ো?
নাবিদুল হাসান।
কি হলে তুমি?
এবার হলো আন্ডার 19 100 মিটার রানে থার্ড।
কোন খেলায়?
100 metre under 19।
কোন স্কুলের প্রোগ্রাম এটা?
এবারে শুরু হচ্ছে বয়েজ Class 5 6
Dhulauri high school.
কোথায় বাড়ি তোমার?
200 মিটার দৌড়।
Kantanagar.
আর একজন
First হয়েছে।
কোন খেলায়?
অবসরপ্রাপ্ত শিক্ষক বিদ্যালয়ের
100 মিটার।
কোন ক্লাসে পড়ো?
জয়দুল হক সাহেব,
ক্লাস 10।
কি নাম?
তাকেও আমরা
নাহিদ হাসান।
কোথায় বাড়ি?
বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
বাড়ি ধুলাউড়ি।
Thank you. কোথায় বাড়ি?
আড়িমারি।
কোন ক্লাসে পড়ো?
10 ক্লাস।
তোমার আব্বুর নাম কি?
শোয়েবুর রহমান।
কিসের খেলায় সেকেন্ড হলে?
আমরা বরণ করে নিচ্ছি জয়দুল
100 মিটার রানে।
কি?
পিয়ারুল হক সাহেবকে। উচ্চ বিদ্যালয় করিয়ে এবং ফুলের তোড়া দিয়ে আজকের অনুষ্ঠানের সভাপতি দেবেশচন্দ্র বিশ্বাস মহাশয় বরণ করছে বিদ্যালয়ের ছাত্রীরা। উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি। ছেলেমেয়েরা হাতে তালি দেবে, বরণ করার সময় হাতে তালি।
হ্যাঁ, এবার ঠিক আছে।
সানোয়ার আলী সাহেব।
ক্রীড়া শিক্ষক যারা আছেন তাদের নির্দেশ মতো সেখানে তোমরা দ্রুত চলে যাও। কিছুক্ষণের মধ্যে আজকের যে অনুষ্ঠানের যে মাঠ।
শুরু হচ্ছে।